এই দেখো পটলের জমি। ও মামা, এটা নতুন লাগানো? গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই আমার সেদিন একটা ভিডিওতে দেখেছিলে তোমার তিল গাছ। তো তোমরা সবাই বলেছিলে কি যে তিল গাছ না ফুল গাছ, বন্ধু আমাদেরকে একটু ভালোভাবে দেখাবে। তো আজকে চলো আমি তোমাদের নিয়ে যাই। এই দুদিন আর টাইম পাইনি বলে নিয়ে যেতে পারিনি। আর আমার পেছনে দেখছো তাল গাছ, আর আমার সঙ্গে কি নিয়ে এসেছি খাবো বলে তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম। এই দেখো। তো সবাই সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না। তো সূর্যটা এখন ডুবো ডুবো ভাব, ঠিক আছে। দাঁড়াও মোবাইলটা একটু ঠিক করে নিই, আমার তো আর ক্যামেরাম্যান নেই। তো এই দেখো সূর্য ডুবছে, দেখো কি সুন্দর লাগছে বলো। তো তাড়াতাড়ি যাই, সবাই মাঠে ঘাটে আছে এখন, ওই মামা পটল তুলছে। তো ওইখানে গিয়ে সব কিছু দেখাবো, চলো তোমাদেরকে। কেউ কিন্তু স্কিপ করবে না। তো সবাই তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টে বলো। আর এটা পরে সূর্য তো ডুবে গেছে বন্ধুরা, তোমরা দেখো এখানে মেঘ করেছে, দেখো একটু আকাশটা একটু দেখো কি ভালো লাগছে। তোমরা হয়তো বুঝতে পারবে না আর কি ভালো লাগছে আকাশটা দেখতে। এই দেখো, আর ওই দেখো সূর্য ডুবছে, ওই দেখো, এই দেখো, দেখছো তোমরা রোশনিটা? আর আমি এখন আছি পটল খেতে, এই দেখো। আর পটল খেতে পাশে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে দেখো। তো চলো এখন যাওয়া যাক, তোমাদের মেন যে জিনিসটা আমি দেখাবো বলে মাঠে এসেছি, তো আমি তোমাদের সেইটাই দেখাতে পারলাম না এখনও। তো কেউ কিন্তু স্কিপ করবে না, তোমরা বড্ড আমার ভিডিওগুলো স্কিপ করো, কেউ দেখতে চাও না। আর কি করো তোমরা বলো তো? একটু করে দেখো, দেখে একটা কমেন্ট লিখে ছেড়ে দাও, জানো যে কল্পনা ঠিক কমেন্টে ব্যাক করবে। আমি কিন্তু আর কমেন্টে রিপ্লাই দেবো না, এরকম করলে আমার খুব রাগ হয় কিন্তু, বলে দিলাম। তো চলে এসছি উপরের মাঠে, তো তোমাদেরকে দেখাবো এখন। আমি বেশি দূর যাব না, ঠিক আছে? তো আমি এই ক্ষেতটাই তোমাদের একটু দেখাই। না চলো দেখি ওই দিকটাই একটু নিয়ে যাই। পড়ে যাচ্ছিলাম এখনই।
এই দেখো আমি তিল জমিতে চলে এসেছি। আর দেখো কি ভালো লাগছে দেখতে মেঘ, আর মাঝে মধ্যে তাল গাছ দেখেছো? আহ, আমার খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। তোমরা তো দেখো না ঠিক করে আমার ভিডিওগুলো। তো চলে এসছি আমি তিলের জমির পাশে। তো এই দেখো তিল ফুল দেখেছো? এই দেখো তিল ফুল, এই দেখো তিলের জমি, এ সব তিলের জমি। এ দেখো কত তিল মরে গেছে দেখো, এই কিন্তু সব তিলের জমি। এই দেখো সব, আর ওই দিক করে একটু বাদাম লাগানো আছে। ওহ, আমার ভীষণ কষ্ট হয়ে গেছে গো। অনেক তাড়াতাড়ি হেঁটে চলে আসলাম, কেন একা একা এসেছি তো। এই দেখো সেদিন ঠিক ভিডিওটা এখানেই শ্যুট করেছিলাম আমি। তো কেমন লাগছিল দেখতে সবাই এবার একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দাঁড়াও, অনেকক্ষণ ধরে তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তো এবার একটু আমার মুখটা দেখো। এই দেখো তিলের জমি, সেদিন এইখানেই শ্যুট করেছিলাম। তোমরা কত মানে কি কেউ বলছো, আমি ভুলে গেছি কে কি বলেছিলে কমেন্টে, সত্যি ভুলে গেছি আমি। তোমরা অনেকেই অনেক ফুলের কথা বলেছিলে, তো প্লিজ তোমরা আরেকটু কমেন্টে তুলে দিও যে কি ফুলের কথা বলেছিলে তোমরা সবাই। জলটা একটু খেয়ে নিয়ে, গলা শুকিয়ে যাচ্ছে। এ দেখো তিল হয়েছে, এই দেখো, এই দেখো তিল হয়েছে। এগুলো সাদা তিল, সাদা তিল মনে হয়, আমি শিওর বলতে পারবো না যে এগুলো কি তিল। তো এগুলো সব তিল বাগান, বেশি দিন নেই, বেশি দিন বাকি নেই, আর মানে সপ্তাহ দুয়ের মধ্যেই হয়ে যাবে। তো চলো দেখি মামা ওষুধ দিচ্ছে, তোমার পটল খেতে ওষুধ দিচ্ছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি কি সুন্দর পটল হয়েছে। এই দেখো পটলের জমি। ও মামা, এটা নতুন লাগানো? মামা এখন শুনতে পাচ্ছে না, ঠিক আছে, ওই যে ওষুধ দিচ্ছে না। তোমরাই আমাকে বলেছিলে যে বন্ধু একটু দেখিও তো, তাই একটু দেখালাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই সবাইকে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এখন আমি একটু বসবো, আমার বিশাল কষ্ট হচ্ছে। টাটা সবাই।